মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন দিল বাংলা পক্ষ মালদা সাংগঠনিক জেলা। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ মালদা শহরের কানিমোড় এলাকা থেকে একটি মিছিল করে মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরে পৌঁছান সংগঠনের সদস্যরা। ডেপুটেশনকে কেন্দ্র করে দপ্তরের সামনে মোতায়েন ছিল এনএসবাজার থানার পুলিশ। মালদা জেলার প্রত্যেকটি অঞ্চলে স্বাস্থ্য পরিকাঠামোর সার্বিক উন্নয়নের দাবি সহ মোট তিন দফা দাবি নিয়ে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেন সংগঠনের সদস্যরা। হরিশ্চন্দ্রপুরে ইসলামপুরে সরকারি হাসপাতাল নির্মাণ করার দাবি, কালিয়াচক 3 নম্বর ব্লকের গোলাপগঞ্জে উপস্বাস্থ্য কেন্দ্রকে গ্রামীণ হাসপাতালে উন্নতিকরণ করার দাবি এবং কালিয়াচক ইসলামপুর হাসপাতালে সিজারিয়ান ডেলিভারি পরিষেবা চালু করার দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হলো বাংলা পক্ষ মালদা সাংগঠনিক জেলার পক্ষ থেকে।
মালদা বাংলা পক্ষের তরফ থেকে মুখ্য স্বাস্থ্য আধিকারিক ভবনে আজকে আমরা তিন দফার দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করতে এসেছি। এই স্মারকলিপি প্রদানের মূল উদ্দেশ্য হচ্ছে, ইসলামপুরে দীর্ঘদিনের দাবি গ্রামীণ হাসপাতাল আমাদের লাগবে। কারণ ওখানকার পরিষেবা পেতে গেলে লোকজনদেরকে প্রায় 30-40 কিলোমিটার দূরে গিয়ে পরিষেবা নিতে হয়। সুতরাং ইসলামপুরে আমাদের গ্রামীণ হাসপাতালে জোরালো এক দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে, আমাদের কালিয়াচকে শিলামপুর গ্রামীণ হাসপাতাল, সেখানে দীর্ঘদিনের গ্রামীণ হাসপাতাল, ওখানে আমাদের সিজারিয়ান ব্যবস্থা এখন পর্যন্ত চালু হয়নি। কেন চালু হচ্ছে না? এত বড় একটা ব্লক, সেখানে আমাদের সিজারিয়ান ব্যবস্থা নিতে গেলে দূর দূরান্ত থেকে মালদায় ছুটে আসতে হয়। সুতরাং এটা একটা আমাদের জোরালো দাবি। আর গোলাপগঞ্জ, কালিয়াচক 3 নম্বর ব্লকে গোলাপগঞ্জে আমাদের স্বাস্থ্য কেন্দ্র আমাদের লাগবে। এই আমাদের তিনটা, হ্যাঁ, এইটা স্বাস্থ্য কেন্দ্র, হসপিটাল আমাদের লাগবে। এই তিন দফা দাবি, জোরালো দাবি নিয়ে আজকে আমরা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ভবনে আমরা এসেছি। এই তিন দফা দাবি নিয়ে আমরা একটা স্মারকলিপি প্রদান করব।
আপনার নাম?
আমার নাম শুভ্রজ্যোতি দত্ত, প্রধান উপদেষ্টা, মালদা জেলা বাংলা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।